বেরাদার ইসলাম মুআজ্জাজ সাহাবায়ে কেরাম পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে খোদার সঙ্গে দিদার করে বাবাজি সকাল বেলাতে নেমেছি আবু বকর সিদ্দিকের সঙ্গে বাবা সাক্ষাৎ। আবু বকর সিদ্দিক বলছে, আবু বকর তবে শুনে নাও শুনে নাও, একই রাত্রিতে আমি মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা ভবন করলাম, সাত আসমান ভেদ করলাম, খোদার সঙ্গে দিদার করলাম। বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, সাদাকতা ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি আপনি যা বলেছেন সব সত্যি ঘটনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল বলতে লাগলো, বলে দেখো দেখো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নাকি এক রাত্রে খোদার সঙ্গে দিদার করেছে, দেখো আব্দুল্লাহর বেটার মাথার ব্রেন মনে হয় শর্ট হয়ে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ বাবা যে মুসলমান, আমার নবী কি মিথ্যা কথা বলবে? জি বাবাজি সোনামানিকিরা, আল্লাহর ওলিরা মিথ্যা বলে না, নবীগণেরা মিথ্যা বলে না। বাবাজি সোনামানিকেরাও, ও ভাই নবীগণ যাহা কিছুই বলে সব বাবাজি সত্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল বাবা মক্কা মক্কা গাতে লাগলো, বলে দেখো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে নাকি খোদার সঙ্গে এক রাতে দিদার করেছে। তাই কি হয় নাকি? সমস্ত গ্রামের মানুষকে বাবা ডেকে নিয়ে বিচার বসালছে, মিটিং বসালছে, বলে ডাকো আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে ডাকো, সে মিথ্যা প্রচার করতেছে। বিরাদর ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, আমার নবী মুস্তাফাকে ডেকে আবু জাহেল বলতেছে, বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তুমি নাকি এক রাত্রিতে খোদার সঙ্গে দিদার করেছো? বলা হাও, আমি সাত আসমানে ভেদ করেছি, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভুবন করেছি, এটাই হলো সত্য ঘটনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল বলতেছে, এক কাজ করে, এই তুমি যে আল্লাহর কাছে দিদার করতে গেছিলা, আচ্ছা বলো তো মসজিদে আকসা তো কটা জানালা ছিল, কটা গেট ছিল, কটা সিঁড়ি ছিল বলো তো? আচ্ছা বাবা আপনার এখানে জালসা শুনতে এসেছেন, কটা মাইক আছে, কটা প্যান্ডেল আছে, কটা বাস আছে বলতে পারবেন? কালকে সকালবেলা বাড়িতে যে জি বলতে পারবেন? পারবেন না। কেন? আমরা তো এসেছি, আপনারা এসেছেন জলসা শোনার জন্য, আপনারা বাস কুটি লাইট গুনতেছেন। হ্যাঁ, তবু বলছে হ্যাঁ বলে দেব, জোরে বলেন। এদিকে আমার নবীজি বলতেছে, বলে আল্লাহ আল্লাহ গো, ও রব্বুল আলামিন, আবু জাহেল তো প্রশ্ন করেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলো গো আমার জিবরিল আমিন, যাও বাইতুল মুকাদ্দাসকে নিয়ে যাও, হাতে তুলে নিয়ে যাও, আমার নবীর সম্মুখে রেখে দাও, ঘোড়া বা আমার নবীজি গুন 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 বলে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত যখন মসজিদ আকসার জানালা কটা, সিঁড়ি কটা, বাবা সব যখন বাবা।
উত্তর দিয়ে দেওয়া হলো। তবু আবু জাহেল বলতেছে, বলে না না দাও, একই রাত্রে কখনো তুমি খোদার সঙ্গে দিদার করতে পারো না। আবু জাহেলের কাছে বাবা এক ইহুদি ছিল, এক ইহুদি। ইহুদিটা হচ্ছে এক কখনো হয় একই রাত্রে খোদার সঙ্গে দিদার করতে পারা যায়? আমি কখনো মানব না। কে বলছে? ইহুদি। ইহুদি এক পা দু পা করে বাড়িতে গেছে, বাজার থেকে একটা সুন্দর মাছ নিয়েছে। মাছ নেওয়ার পর বিবি করেছে, বিবি এই মাছটাকে ভালো করে কোটো, ভালো করে রান্না করো, আমি পুকুরে যাব আর গোসল করে সেখানে আমি মাছ দিয়ে ভাত খাবো। ঠিক আছে যাবে স্বামী যান। ইহুদিটা এক পা দুপা করে পুকুরে গেছে বাবা। পুকুরে যাওয়ার পরে একটা ডুব দিয়েছে, আল্লাহর কি কুদরত বাবাজি, 16 বছরকার যুবতী নারী হয়ে গেছে। কত বছর? 16 বছরকার নারী। ওই নদী দিয়ে বাবা একজন রাজা ময়সা যাচ্ছিল বেরাদার ইসলাম নদীর নৌকার উপর দিয়ে। বাবা সুন্দরী মহিলা দেখে বাবাজি থেমেছে, বলে এই তোমার বাড়ি কোথায়? বলে বলতে পারবো না। বলে ঘর কোথায়? বলতে পারবো না। বলে তুমি আমাকে বিবাহ করবো? বলে হ্যাঁ বিবাহ করব। ওই মহিলাটাকে বাবাজি বিবাহ শাদী যখন করা হলো, বিবাহ শাদী যখন বাবা করাও, করার পরে তার সঙ্গে 7 বছর ঘর সংসার করলো। 7 বছরে বাবা 7টা সন্তান হলো। কটা হলো? 7টা। আবার মহিলাটা কি করেছে, আবার গোসল করতে এসেছে, আবার সে আজ্ঞার মতো চেহারা পরিণত হয়েছে ইহুদি। আমি এখনই বাড়িতে যাই। এক পা দুপা করে বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে বিবিকে বলছে, এই বিবি তোমার এখনো মাছ বাঁচা হয়নি? এ তখন চিন্তা করছে, হায় রে হায়, আমি তো পুকুরে গেলাম গোসল করতে, আমার বিয়ে হলো, একজনের সঙ্গে 7টা সন্তান হলো, 7 বছর ঘর সংসার করলাম, আবার আসা দেখছি আর মাছ কোটাই হয়নি, ব্যাপার কি? আর বিবি বলছে, স্বামী আপনাকে মাথা খারাপ, আপনি এই তো গোসল করতে গেলেন, আর এখনই বলছে মাছ রান্না হয়ে গেল। তখন চিন্তা করছে, আমি 7 বছর ঘর সংসার করলাম স্বামীর সাথে, 7টা বাচ্চাও হলো, আর আমার বিবি বলছে তুমি এখনই গোসল করতে গেলে মানে? ইহুদিটা মনে মনে চিন্তা করলো, না আমার নবীজি দিদার করেছে এক রাত্রে, এটাই সত্য। জোরে বলে
জি এটাই সত্য। ইহুদিটা বলতেছে আমি ডুব মারার পরে আমি যুবতী মেয়ে হলাম, 7 বছর ঘর সংসার করলাম, 7টা সন্তান হলো, আবার ডুব মারলাম, আবার ইহুদিতে পরিণত হলাম। বিবিকে এসে দেখতেছে মাছ বাঁচছে, মাছ রান্নাই হয়নি। বিবিতে বলছে তুমি তো এখনই গোসল করতে গেলে। হ্যাঁ, তাহলে ইহুদি বলতেছে, মনে মনে চিন্তা হয়ে গেল, আমার নবী খোদার সঙ্গে দিদার করেছে, এটাই সত্য কথা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবার ইহুদিটা নবীর কাছে সে কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আল্লাহ তাআলা আলাইহি সাল্লাম বলে, বাবা তুই মুসলমান কি করলো? মুসলমান হয়ে গেল। যেরকম বাবাজি এইদিকে আমার নবী মুস্তাফা সমস্ত সাহাবীদেরকে নিয়ে বাবাজি মসজিদে নববী নির্মাণ করলেন। একটু জোরে বলবেন না? মসজিদে নববী নির্মাণ করলেন। হ্যাঁ, আবু বকর সিদ্দিক বলে, আবু বকর সিদ্দিক তুমি কি দেবা? বলে হুজুর যতগুলি খেজুরের ডাল, মানে আগে তো বাবা যে ছাদ ছিল না, খেজুরের পাতা ছাহানি করে বাবা মসজিদে নামাজ পড়তো। উসমান গানিকে বলে কি দেবা? বলে হুজুর যতগুলি পাথর লাগবে সেই পাথরগুলো আমার মানে গুছিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। এইরকম ভাবে প্রত্যেকটা সাহাবীদেরকে একটা একটা করে কাজ দিলেন, মসজিদে নববী নির্মাণ করলেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বাবা যে মুসলমান একজন কেউ আছেন কি মসজিদে নববীর উপলক্ষে একজন ভাই 1000 টাকা দিতে পারবে? আপনাদের মসজিদে খোদার ঘর আছেন কি গো ভাই? হবে না? একটা ভাই 500 টাকা খোদার ঘর মসজিদ দান করলে কি কমবে? কমবে? বাবা কথাই বলে না গো, কমবে ভাই? খোদার ঘরে মসজিদে দিলে কি কমবে না বাড়বে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে যারা আমার ঘরকে দেখে আমি তার ঘরকে দেখব। তো কোন ঘর? যেদিন কবরে যাবেন সেই ঘর। দুনিয়ার বাড়ি ঘর সব মিথ্যা বাড়ি, মিথ্যাতে আপনার বসবাস করছেন, আসল বাড়ি হলো কবর নাকি?
তাই বলতেছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চঞ্চতরি যদি কর জানবে রবে শেষে। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চলচতরে যদি কর জানবে রবে শেষে। খোদারি কাছে করবে দোয়া মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোর করুন সুবহানাল্লাহ। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, মুখ ফুটবে তো বুক ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মেন মনের বেদনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে বাবাজি একটা হয় 1000 টাকা হবে না? খোদার ঘরে মানুষ তো অল্প, কাকেই বা বলবো। জি, এক জাতে বাবাজি আসামে জালসা করতে গেছিলাম, বুঝলে হুজুর আমাদের উন্নতি কল্পে জালসা, হ্যাঁ তবে আপনাকে একটা কথা বলবো, কিছু কালেকশন করে দিন। আমি বলছি ঠিক আছে, মানুষজন দিলে পরে ভালো, না দিলে কিছু কিছু করার নাই। মানুষের কাছে চাইলাম বাবাজি, কেউ দিয়েছে ভালোই দিয়েছে। আর দেখবেন কোন জালসাতে এত টাকা আদায় হবে, হওয়ার পরে বলছে হুজুর আদায় হয়নি। বলে না, বলে না কি বলে আদায় হয়নি। কিন্তু বাবা যে মুসলমান শোনা মানে একটাই কথা বলে যায় আপনাদের সম্মুখে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন যেটুকু তোমাদের কপালে থাকবে সেইটুকুনি হবে। তো আসামে বাবাজি, এখানে আমাদের মুর্শিদাবাদ থেকে আসাম যাবার বাবাজি কমসে কম 500 কিলোমিটার। কত কিলোমিটার বললাম? 500 কিলোমিটার। ওই চার চাকা নিয়ে গেছি, আমি যাব না, জোর জবরদস্ত করে বলছি হুজুর আপনাকে এখানে আসতেই হবে। বলছি দেখেন আমার তেল খরচা আপনাদের যাওয়া আসা কমসে কম 15 থেকে 16 হাজার টাকা খরচা হবে। যে হুজুর আপনাকে 35,000 টাকা তো আপনি আসেন। খোদার কসম বলছি না, মাজলিসে বসে মিথ্যা কথা বলবো না। জি গেলাম, কত কষ্ট করে গেলাম। আর যারা বক্তা আছে বাবাজি, এই যে রাস্তা অতিক্রম করে যায়, একমাত্র বক্তা ছাড়া কেউ বোঝে না কত কষ্ট। জি আসার সময় তো হুজুর কত দূর সকাল থেকে হুজুর কত দূর আছেন, কত দূর আছেন, কত দূর আছেন। যখনই পৌঁছে নিলে বাবা আর কোনো খোঁজ খবর নাই, জালসা হয়ে গেল, মৌলবি সাহেব চলে গেল বাড়ি। হুজুর কত দূরে গেলেন পৌঁছালেন, রাস্তাতে মৌলবি থাকলো না মরলো না বাঁচলো সে দেখা দরকার নেই, বুঝতে পেরেছেন? কিন্তু যখনই আসবে, আসার পরে বাবা যে যখন পৌঁছে গেল আর কোনো খোঁজ নেই। কিন্তু এখানে কমিটি ভাইরা খুব ভালো। হাসনাবাদ এলাকাতে আমি প্রায় আর এক বছর এসেছিলাম, যেখানে আমিনউদ্দিনের বাড়ি।
জি, ওই এলাকায় এসেছিলাম। হ্যাঁ, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম ওই এলাকাতে গিয়ে বেরাদুল ইসলাম খুব সুন্দর লেগেছিল। তো হাসনাবাদ নামটা শুনে এই এলাকাতে জলসাতে এসেছি। যেরকম আপনার ক্যানিং এর দিকে আপনার কিছুটা কিছুটা মানুষ বদমাশ হয়, বক্তাদেরকে ডিস্টার্ব করে। তো বাবাদি মুসলমান সোনা মানিকেরা, তো ওদেরকে আসামে জালসা শেষ করে দেওয়ার পরে নটা গরু তুলে দিলাম। তারপরে কমসে কম 7 লাখ টাকা আদায় করে দিলাম। তো যখন টাকা দিবে তো টাকা দেবে, হুজুর টাকা কম হয়ে গেছে, টাকা কম হয়ে, টাকাই উঠেনি, টাকা কম হয়ে গেছে। আপনি তাকান, টাকা কম হলো কি কি হলো আমরা দেখবো না, আমার রাস্তা কেন খরচা, য টাকা খরচা হয়েছে, য টাকা কথা হয়েছে, আপনাকে সে টাকাই দিতে হবে। তো বাবা যে সোনা মানিক, তো কিছু কিছু মানুষ আছে মৌলবীদের কষ্ট বোঝে না, আবার কিছু কিছু মানুষ আছে মৌলবি ছাড়া তারা বাঁচে না, জোরে বলে। জি, তো আপনাদের এই হাসনাবাদ এলাকায় নামটা শুনে ইনশাআল্লাহ এসেছি। কমসে কম আমার কমিটি ভাইরা প্রায় 8 থেকে 7 মাস আগে আমাকে ডেট লিখে রেখেছে। তো বাবাজি মুসলমান একটাই কথা বলবো, জালসা দিচ্ছেন ভালো কথা, কিন্তু বাবাজি জালসা দেন, ওলাম আলেম ওলামা যখন বাইরে থেকে আসবেন বাবাজি তাদের একটু সম্মানীয় করতে হবে। আপনাদেরকে বলতে হবে না, যেহেতু আসার পরে পরে বাবাজি আমার কমিটি ভাইরা বলছে হুজুর চা খাইলেন, হুজুর নাস্তা খাইলেন, এখানে সুন্দর আছে। আমি অন্য এলাকার কথা বলতেছি, যেন এই ওয়াজটা যেন সবাই যেন শুনতে পায়, যেন কোনো বক্তাকে ডেকে নিয়ে এসে যেন অপমান না করে। নাকি বলছে একজন মুসাফির, আর মুসাফির যদি একটা বদদোয়া করে দেয় তো সব ধ্বংস হয়ে যাবে। তো বাবাজি ওই আসামে যখন জালসা শেষ করার পরে বলছে হুজুর 10,000 টাকা কম নিতে হবে। আমি বলছি ভাই টাকা নিব না, আপনার টাকা আমি বিনা পয়সা করে গেলাম, দিন ইসলামের খিদমত করতে এসেছি, আর নিব না টাকা। হ্যাঁ, তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম ওখানে একটু ঝামেলা তো হলোই। হওয়ার পরে আমি তাদেরকে বললাম যে ভাই আমি হচ্ছে মুসাফির ব্যক্তি, আমি চোখের পানি ফেলি আপনাদের গ্রাম থেকে বেরোলাম, আর আপনি এই রকম ভাবে ধোকাবাজি দিয়ে ডাকলেন, ডাকার পরে আপনি ঠিকভাবে মানুষকে অপমান করে এখান থেকে তাড়াচ্ছেন। দেখবেন আপনার 2 থেকে 3 দিনের ভিতরেই বাড়তে বা আপনাদের এলাকায় যে কোনো একটা খবর হবে। তো এমন একটা ঝড় হয়েছিল বাবাজি, ওই ঝড়ের আপনার কিনা বিজলি পড়ে কমসে কম ওই এলাকার মানুষ 3 জন থেকে 4 জন মারা গেছে। কতজন মারা গেছিল? 3 দিন 3 জন থেকে 4 জন মারা গেছিল। তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তো একটাই কথা বলবো, মুসাফির ব্যক্তিকে ডেকে নিয়েছে কোনোদিন অপমান যেন না হয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আমি মুসাফির ব্যক্তির দোয়াকে কারেন্টের মতো কবুল করি, মাজলুমের দোয়াকে কারেন্টের মতো কবুল করি, ফকিরের দোয়াকে আমি কারেন্টের মতো কবুল করে নি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা কথা বলবো, আলেম ওলামাকে মহাব্বত করবেন, মসজিদের ইমামদেরকে ভালোবাসবেন। আপনাদের এলাকাতে হয় কি যা জানি না, আচ্ছা আপনাদের মসজিদে ইমামদের বেতন আছে না নাই?
আছে তো? যে ইমাম সাহেবকে 100 টাকা করে চাঁদা দেন, দেন না? 100, 150 হোক, 20 হোক, যাহা করে হোক। বাবাজি, আমার নবীজি বলতেছে, যারা ইমামকে দেখে তারা তো ইমাম হোসেনকে দেখেছে। জোরে বলবেন না? যারা বাবাজি ইমামকে 100 টাকা করে চাঁদা দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আমি তার বাড়িতে বরকত বাড়িয়ে দেবো। জোরে বলেন। যারা ইমামকে মহব্বত করে মসজিদের টাকা দিতে থাকে, আল্লাহ পাক বলতেছে যেমন তোমরা ইমামকে দেখতেছো, তোমাদের বাড়ি ঘরকে আমি দেখবো। জোরে বলেন। একজন ইমাম যখন আপনাদের মসজিদে নামাজ পড়াবে, এই গ্রামের লোকের দায়িত্ব হলো ইমামের সংসার চালানো। কি বলছে বাবাজি? তো আমি আশা করি বলে আপনাদের এলাকায় কিভাবে টাকা দেয় না জানায় বাবা, ইমামের জন্য যদি কেউ টাকা চায়, 100 হোক 150 হোক, হাসতে হাসতে দিয়ে দিবেন। কেননা যারা ইমামকে টাকা পয়সা দেয় বাবা, নাজরানা দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে তারাই তো নবীর আশিক দিবানা। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দূর বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই মিলে বলতে হবে, বলবেন না? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার, চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলুন, জোরে হবে না? সিদ্দিক উমর উসমান হায়দার, চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও গো, ও গো, ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছে। জোরে বলুন।
দেখা দাও গো, ও গো, ও গো নবীজি, আপনার আশায় মোরা বসে যে আছে, আপনার নামে গাতে দরুদের মালাও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, তাইলে বলুন না, আমার নবীজি বলেছে, বলো গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি জান্নাতি পেতে চাও আগে বাপ মাকে মহব্বত করো। যারা বাপ মাকে মহব্বত করে নিয়েছি তারা বাবাজি ওলি পেয়ে গেছি, যারা ওলি পেয়ে গেছি তারা নবী পেয়ে গেছি, যারা নবী পেয়ে গেছি বাবাজি তারা জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বলুন, বাপ মাকে কে কে ভালোবাসে হাত তোলেন। এটা হাত তোলেন না জি, আপনার তুলবেন না? বাপ মাকে আবার হাত তুলেন। বাপ মাকে কারা কারা ভালোবাসেন? সুবহানাল্লাহ। হাত নামান বাবাজি। আচ্ছা, আল্লাহ খুশি হবে না হবে না? জি, এই গভীর রাত্রিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে বাপ মায়ের কথা বলেছে, যে সন্তান মাকে মোহাব্বত করে অন্ধকার কবর গেছে, তারাও জান্নাতি।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আরে নবী যারা আশিক হয় যাবে তারা মদিনায়, নবী যারা প্রেমিক হয় যাবে তারা মদিনায়। নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনে জীবন।
আর একটা ভাই হবে না জানালা আছে?
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, বাবাজি কাল কিয়ামতের ময়দানে সব বাবাজি ধ্বংস হয়ে যাবে, শুধু মসজিদ মাদ্রাসা ধ্বংস হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতারা বলবে, গো মসজিদ তোমরা দুনিয়া থেকে কেন লড়তে চাও? মসজিদ বলবে, বলে আল্লাহ গো, যে আমাকে একটা ইট দিয়ে তৈরি করেছি, যে আমাকে 500 টাকা দিয়ে তৈরি করেছি, যে আমাকে একটা জানালা দিয়ে তৈরি করেছে, যতক্ষণ পর্যন্ত ওদেরকে জান্নাতে না দেবেন, মসজিদ বলবে, বলে আল্লাহ আমি দুনিয়া থেকে লড়বো না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আচ্ছা ভাই, হবে না জানালা আছেন?